Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে একদম সকালবেলা মা ছেলে ফুল প্যাকড আপ রেডি একেবারে। এই যে লং ট্যুরে যাচ্ছি, কিন্তু আমরা কোথায় যাচ্ছি এখন কিন্তু আমরা বলবো না, যখন পৌঁছাবো তখন বলবো। যাচ্ছি তো অনেক দূরে। আজকের দিনটা কিভাবে কাটাবো না কাটাবো পুরোটাই তো আপনাদের সাথে শেয়ার করবো। সো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের সাথে কিন্তু আমাদের প্রভু যাচ্ছে না, প্রভুকে কিন্তু আমরা ঘরে রেখে যাচ্ছি, ওই জন্য, ঠিক আছে? প্রভুকে একটুখানি কি স্পেস বলে বাবান ওটাকে, কি স্পেস বলে যেন যায় না, যে একটুখানি একটু মি টাইম কাটাবে, মি টাইম, ঠিক আছে? প্রভু একটু মি টাইম কাটাবে আর আমরা একটু আওয়ার টাইম কাটাবো, বুঝতে পারলেন? চলুন যাই, বেরোই। তো বাবান ওই ব্যাগের মধ্যে সব জামা কাপড় রয়েছে আমাদের, আর এটাতে এমনি একটা সাইড ব্যাগ যার মধ্যে পার্স টার্স সব রয়েছে। সো চলুন, টাটা। মুখটা ছোট হয়ে গেছে। চলুন, বাবানকে পাঠিয়েছি টিকিট কাউন্টারে। हम लोगों का ट्रेन आ गया। हम लोग कहाँ जा रहा है? दीघा जा रहा है।
দীঘা।
কি দীঘা? এরকম কথা তুমি বলবে নাকি? দেখো দীঘার ট্রেন এসে গেছে আমাদের, চলো। এখন আমরা কোথায় চলে এসেছি?
ডায়মন্ড।
তো আমরা চলে এসেছি এখানে। আমাদের কত বড় টিম, ভাই পাগলা হারিয়ে গেছি। আমাদের কত বড় টিম দেখেছেন? আরো টিম আছে আমাদের।
কোথায় খুঁজে বের করতে হবে?
টিম খুঁজে বের করতে হবে।
চশমা পরে কেমন লাগে?
হাই,
আমি দেখি।
চলো, ভুক লাগিয়ে ভুক।
ইলি বাবা।
আজকে অনেক মানুষ এসেছে কিন্তু ঘুরতে। হ্যাঁ, অনেক মানুষ এসেছে এই শীতকালে তো। হ্যাঁ, মানুষের ভিড়টা দেখ কতটা। আমার হাত ধরো। পরোটা দিয়ে ট্রেনে শুরু হয়েছে, এখন হচ্ছে ঝালমুড়ি। বেড়াগুলো দেখ টস টস করছে।
মাঝে মাঝে এরকম হাজব্যান্ডদের ছেড়ে কিন্তু নিজেদের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু সবসময় একঘেয়ে লাইফের থেকে একটুখানি লাইফের থেকে বাইরে বেরোলে নিজেদের মানে ফিলিংসটাকে বোঝা যায় যে কতটা ভালো লাগে। সবসময় একঘেয়ে জীবনে ছিলাম আমরা, সেখান থেকে দুজনে বেরিয়ে পড়লাম দুই বান্ধবী। আর ছানাদের তো ছাড়তে পারি না, ছানাদের তো নিয়ে বেরোতেই হবে। আর সত্যি কথা বলতে ছানাদের জন্যই কিন্তু বেরোনো, ওরাও অনেক দিন অনেক মানে কোথাও যায়নি, তো সেই জন্যই কিন্তু আমাদের বেরোনো।
জাল দিতে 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 জিনিসটা শক্ত হয়, বুঝেছো? এরকমভাবে হয়, ঠিক আছে? আপনি সারাক্ষণ জাল দেবে এখন। এটা প্রথমে রস নিয়ে আসে না, এই যে হাঁড়িগুলো করে গাছের থেকে পেরে পেরে নিয়ে আসে না খেজুর গাছে, ওই খেজুর গাছ থেকে তারপর নিয়ে এসে ওখানে সব জাল হবে। এর মধ্যে চিনি টিনি কিছু অ্যাড করতে হয় না, না? হ্যাঁ।
ওই চিনির মাল ওইগুলো, ওগুলো 120 টাকা, এগুলো দাম
ও।
তো ফাইনালি তো আমরা চলেই এসেছি। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন, এখানে যে দেখতে পাচ্ছেন এটা যে বড় বিল্ডিংটা, এটা হচ্ছে যারা বড় লোকরা হয় ঘর ঠর ভাড়া নিয়ে থাকে তাদের জন্য এটা। আর যারা স্পট ভাড়া নিয়ে করবে তাদের জন্য এরকম টেন্ট মতন করে দেওয়া রয়েছে। আমাদের তো ওরকম কোনো ব্যাপার নেই, আমরা আমাদের খাবার দাবার নিয়ে এসেছি, এখানে বসেই খাওয়া দাওয়া করবো। আর এই দেখুন সমুদ্রে নামতে পারছে না বলে দুজনে মিলে কি করছে। আর জলটা কিন্তু এখন জোয়ার রয়েছে, আর বেশ ভালো লাগছে জানেন তো। আসলে ওই কলকাতা শহরে ধোয়া বালি থেকে না একটুখানি দূরে এই যে নিরালা নিস্তব্ধ জায়গায় বেশ ভালো লাগছে।
ভিডিওগ্রাফার লাগে, ঠিক আছে? এখানে এই যে শুয়ে পড়ে ভিডিও তুলছে, কিসের ভিডিও তুলছে সেটা দেখি রে। এই যে একটা যাচ্ছে ছোট্ট জাহাজ,
ছোট্ট না বড় জাহাজ,
সেইটা রেকর্ডিং চলছে এখানে, এরকম শুয়ে পড়ে রেকর্ডিং হচ্ছে। তো বেশ ভালোই লাগছে কিন্তু এখানে এসে, অনেক ভিড়, অনেক মানুষজনই এসেছে। অফ ডে হলে কি হবে, বেশ অনেক মানুষেরই ভিড় আছে। ওই দিকটাতে তো বড় পিকনিক স্পট, এখানে ছোট ছোট জায়গা করে সবাই খাওয়া দাওয়া করছে। আর আমি এই যে গঙ্গার পাড় ধরে হেঁটে যাচ্ছি, জল ভরে নিয়ে গেলাম, জলটা ভালো জল দেখলাম, খাওয়ার জল, ওই জন্য খেয়েও নিলাম একটুখানি জল। আর এই যে বাবানদের জন্য একটুখানি জল ভরে নিলাম। আর বাবান আর বাবানের ফ্রেন্ড যা পাগলামো করছে চান করার জন্য, কাদা ঠাদা মেখে একাকার কাণ্ড করেছে। এই জন্যই তো নিয়ে বেরোলাম ছেলেটাকে। সত্যি কথা বলতে গেলে অনেক দিন ধরে ছেলেটা ঘর থেকে কোথাও বেরোচ্ছেও না, তো সেই জন্য আরও ছেলেটাকে নিয়ে বেরোনোর জন্য যে আজকে প্ল্যানটা করলাম। আজকে আমাদের চিড়িয়াখানায় যাওয়ার কথা ছিল আমার ভাইদের সাথে, আমার ভাই, ভাইয়ের ছেলে ওরা চিড়িয়াখানায় যাচ্ছে। তো আমি লাস্ট মোমেন্টে বললাম যে না, চিড়িয়াখানায় যাব না, কিন্তু এইটা যে যাবো এটা কিন্তু আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, হঠাৎ করেই কিন্তু এটা হয়েছে রাত্রিবেলা। তো রাত্রিবেলা প্ল্যান করে সকালবেলা বেরোনো। তো প্রভুও কিন্তু শখ একটু হয়েছে, তো হঠাৎ করে যেহেতু বেরিয়ে এসেছি, যাই হোক, বেশ ভালোই হয়েছে। তারপর এখান থেকে কোথায় যায় না যায়, আজকে রাতে বাড়ি ফিরবো কি না ফিরবো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো। চলো আগে একটু জল খাওয়াই ওদেরকে, আর মুখ হাত পাটা ভালো করে ধোয়াই, তারপর বসি একটুখানি। সমুদ্রে যাচ্ছে এখন, বিচে যাচ্ছে, বিচে যাও।
আয় না, এইখানে
গোয়া বালি বিচ পে, গোয়া বালি বিচ পে।
ছেলে হয়ে এত ভীতু হয়ে কি হবে রে?
ও বাবা,
আয়
হ্যালো গাইস, এগারো দুগুণে 22।
লাইক করো।
প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাবা দুটো ছাগলকে নিয়ে হাঁপিয়ে গেছে, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, বুকটা ব্যথা করছে। ওরা নাকি এই কাদার মধ্যে নাকি এখন হাঁটবে, এতে চড়া পড়েছে, এখন এই কাদার মধ্যে নাকি ওরা হাঁটবে। হাঁটু বাবা, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম পা স্লিপ খেয়ে। আমাকে তোলার জন্য আমার প্রভু আজকে আসেনি এখানে। আমরা এই অ্যামাজনের জঙ্গলে যাচ্ছি, এই যে এটা হচ্ছে অ্যামাজনের জঙ্গল। চলুন আপনারা আমাদের সাথে। আর এটা হচ্ছে সব ম্যানগ্রোভ, এই দেখতে পাচ্ছেন গাছপালা সব শুয়ে পড়েছে, শিকড় বাকড় বেরিয়ে গেছে।
হ্যাঁ ম্যানগ্রোভ তোর বাবা যেখানে গেছে সুন্দরবন।
হ্যাঁ তো এটা তো সুন্দরবনেরই ধার রে বাবা, এখান থেকে সুন্দরবন কয়টুকুনি, সুন্দরবন তো এই রুটেই পড়ে, সবই তো ম্যানগ্রোভ এগুলো। দেখছি শিকড় বাকড়গুলো। চলুন, এখানেও গুড় বানানো হয়, গুড় তৈরি হয়, পিকনিক স্পট। এখানে খেজুরের রস। এদিকটা বেশি সুন্দর, এদিকটা বেশি ভালো লাগছে। এই যে হাঁড়ি লাগিয়ে রেখেছে, রস হবে এই রস দিয়ে।
বাবানদের এনজয়মেন্টটা দেখুন। আর ওরা কিন্তু দুজন দুজনকে পেয়ে গেলে ওদের দুনিয়ায় আর কারোকে চায় না, ওরা দুজন দুজনের একদম পারফেক্ট ফ্রেন্ড। তাই জন্য দেখুন দুজনে এখন রিলস বানাচ্ছে। তো আমি যেহেতু এখানে মানে কপিরাইট চলে আসবে, তো সেই জন্য আমি এখানে গানটাকে কেটে দিয়েছি।
আমরা এবার বাড়ি যাব কি? বাড়ি যাব কি?
বাড়ি যাব কি? বাড়ি আমরা যাব না, বাড়ি আমরা যাব না, যাব।
তাহলে এখানে থাকো, বাড়ি আমরা যাব না, এখানেই থাকো তাহলে। চলো ফুচকা খাবো, ফুচকা, ভুক লাগিয়ে, ভুক বহুত জোরে কি ভুক লাগে। ওই ছেলে দুটোর ভুক লাগেনি তাই তো, ওদের পেট ভর্তি, আমাদের কিন্তু পেট ভর্তি না, আমাদের কিন্তু প্রচন্ড খিদে পেয়েছে।
না
আমরা এবার বাড়ি
ওরা রসগোল্লাগুলো খেয়ে নিয়েছে।
দুটো করে রসগোল্লা খেয়ে নিয়েছে দুটো। গেলাম সুন্দরী, এলাম বান্দরী।
হাই বন্ধুরা, আমরা গেলাম সুন্দরী, এলাম বান্দরী।
এখন আমরা কোথায় যাচ্ছি?
না বাড়ি বাড়ি।
আপনাদের সাথে তো এসে শেয়ার করা হয়নি কোথায় এসেছি না এসেছি। আমরা এসেছি আমার বান্ধবীর বাপের বাড়িতে। তো এর আগেও এসেছিলাম, যারা আমার পুরোনো ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো আমরা এসেছি আমার বান্ধবীর বাপের বাড়িতে, ডায়মন্ড থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছি। আজকে রাত্রে এখানে স্টে করে আগামীকাল আমরা বাড়ি চলে যাব। তো এখানে তো সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, আর আমরা তখন পৌঁছেছি এখানে ওই 6টার দিকে এখানে পৌঁছেছি। এসে জামা কাপড়ের যে অবস্থা ছিল, জামা কাপড় ছেড়ে ফ্রেশ ট্রেশ হয়ে অনেকক্ষণ গল্প আড্ডা করে এতক্ষণ ধরে এই এখন খাওয়া দাওয়া হবে। সবাই ঘরে খেতেও বসে পড়েছে। আর এখানে তো ওরকম করে ভিডিও করা যায় না, হ্যাঁ সবাই একটুখানি ফিল করে। তো যাই হোক, ওখানে সবাই ঘরে সবাই খেতে বসেছে। তো দেখি আমি নিয়ে যাই ক্যামেরাটা, ওই ঘরে সবাই খাওয়া দাওয়া করছে।
এই ঘরে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, এই যে সবাই খেতে দিচ্ছে আর খেতে বসবো আমরা। আর জানেন তো গ্রাম সাইডে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়। তো আজকের মধ্যে ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।